Thakur-Maa-Swamiji রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে স্বামী বীরেশ্বরানন্দের লেখা ভগবান লাভের পথ। আজকে পড়ব জপ। ঈশ্বরের কোনো বিশেষ মূর্তির, কোনো দেবতার নাম পুনঃ পুনঃ আবৃত্তি করার নামই জপ। আমরা জানি প্রত্যেক চিন্তারই একটি শব্দরূপ আছে। শব্দ ও ভাবকে পরস্পর থেকে আলাদা করা যায় না। তেমনি কতকগুলি শব্দ প্রতীক আধ্যাত্ম জগতের কতগুলি ভাবের সঙ্গে পরস্পর অচ্ছেদ্যভাবে জড়িত। যেমন ওং ভগবানের নিরাকার স্বরূপ ব্রহ্মের প্রতীক। যেমন কতকগুলি বীজমন্ত্র পরব্রহ্মের, কতকগুলি বিভিন্ন দেবতার প্রতীক এবং পরস্পর সংযুক্ত। বিভিন্ন দেবতার বীজমন্ত্রও বিভিন্ন। কোনো দেবতার বীজমন্ত্র জপ করার সময় আমাদের মন সেই দেবতায় একাগ্র হয়। মন্ত্র মন্ত্র কি? যা আমাদের মনকে জগৎ থেকে ভগবানের পাদপদ্মে টেনে আনে তাই মন্ত্র। এই বীজ মন্ত্রগুলি শব্দ বা ধ্বনি মাত্র নয়, এগুলির মধ্যে শক্তি নিহিত থাকে। বৃক্ষের একটি বীজের মধ্যে যেমন এমন একটি শক্তি থাকে যা বীজটিকে বর্ধিত করে ক্রমে ফুলরূপে শোভিত বৃক্ষে পরিণত করে। বৃক্ষটি বীজের মধ্যে অব্যক্ত অবস্থায় থাকে, তাকে বৃক্ষরূপে অভিব্যক্ত করার ক্ষমতা এবং প্রাণশক্তিও বীজটির মধ্যে নিহিত থাকে। বীজ মন্ত্রগুলিও সেরূপ ধ্বনিমাত্র নয়, জাপ জাপককে দেব দর্শন করাবার, ঈশ্বর দর্শন করাবার শক্তি সেগুলির মধ্যে নিহিত। যথাযথরূপে জপ করলে এইসব বীজ মন্ত্র ইষ্টের স্বরূপ উদ্ঘাটিত করে দেয়। বৃক্ষের বেলা যেমন বীজ বপনের পূর্বে ক্ষেত্রটির চাষ করে, জলসেচ করে, সার দিয়ে প্রস্তুত করতে হয়, গরু ছাগলের হাত থেকে রক্ষার জন্য বেড়া দিয়ে ঘিরতে হয়, তবেই যথাকালে বীজ থেকে অঙ্কুর উদ্গত হয়ে ক্রমে বড় হয়ে বিরাট বৃক্ষে পরিণত হয়। মন্ত্রের বেলায়ও তাই। বীজ মন্ত্রের মধ্যে ঈশ্বর দর্শন করাবার শক্তি নিহিত থাকলেও তার সম্যক বিকাশের জন্য সাধনার প্রয়োজন। বীজকে বৃক্ষে রূপায়িত করাবার জন্য মালির পরিশ্রম যেমন প্রয়োজন, ভগবান লাভের জন্য তেমনি সাধকের সাধনার প্রয়োজন।
বীজ মন্ত্রের মধ্যে নিহিত শক্তি এবং সাধকের সাধন শক্তি, এই উভয় শক্তি মিলিত হয়ে পরিণামে সাধককে ঈশ্বর দর্শন করায়। জপ বলতে এই বোঝায়। জপকালে আমরা ইষ্টচিন্তাও করি, দুইই একসঙ্গে চলে, কারণ নাম ও নামই অভেদ। মন্ত্র উচ্চারণকালে মন্ত্রের অর্থও চিন্তা করতে হয়। মন্ত্রের অর্থ চিন্তা মানেই মন্ত্রের উদ্দিষ্ট দেবতার বা ইষ্টের চিন্তা, কারণ মন্ত্র ইষ্টেরই প্রতীক, মন্ত্র ইষ্টই। ইষ্টে চিত্তনিবেশের চেষ্টার ফলে আরাধ্য দেবতায় মন ক্রমে অধিকতর একাগ্র হতে থাকে। আধ্যাত্মিক পথে ক্রমোন্নতি এভাবেই হয়। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মায়ের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।